তারা প্রথমে আমাকে জিজ্ঞাসা করছিল যে তুমি কি করতে পছন্দ করো, তখন আমি বলছিলাম পড়াশোনা করতে।
আচ্ছা আচ্ছা,
তখন আমাকে সে বলছিল যে তোমার ভাইবা শেষ, তোর আর ভাইবা নিব না।
তাই এই এই পর্যন্তই শেষ?
হ্যাঁ না, তারপরে আমি কতক্ষণ বসেছিলাম, তারপর সত্যি কথা বলো তুমি কি করতে পছন্দ করো।
হ্যাঁ,
তারপর আমি তারপর বললাম বই পড়তেও পছন্দ করি, যখন আম্মু আমাকে রাগ না করে তখন আমি সারাদিন খেলাধুলা করি।
<laughs>
তারপরে মূলত খেলাধুলা নিয়ে সব প্রশ্ন করছে।
প্রশ্ন করছে।
হ্যাঁ,
তাহলে খেলাধুলা নিয়ে কি প্রশ্ন করছে বলো তো দেখি, আমাদের আগামীর ভবিষ্যতের ক্যাডেট ভাই বোনদের জন্য কি আসে?
আমাকে প্রথমে বলছে যে তুমি মানে কোন খেলাটা পছন্দ করো সবচেয়ে বেশি।
হুম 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 হুম
আমি বলছিলাম আমি ফুটবল খেলি, ক্রিকেট খেলি, ফুটবলটা সবচেয়ে বেশি।
হুম
তারপর বলছিল তুমি কোন পজিশনে খেলো, বলছিলাম আমি গুলকি দাঁড়াই আর মাঝে মাঝে মিডফিল্ডার।
হুম
তখন সে বলছিল তুমি তো দুধ ভাত, তুমি গুলকি দাঁড়াও যে তোমার তো খেলা, তুমি তো খেলাধুলা পারো না।
আচ্ছা আচ্ছা <laughs> আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপরে তারপরে সে বলছিল যে তুমি কখনো কি ক্যাপ্টেন করছো?
হ্যাঁ,
তখন আমি বললাম না স্যার, সেটা কখন করিনি। বলছে তোমার কোনো অ্যাচিভমেন্ট আছে? বলছে না স্যার, আমি কোনো অ্যাচিভমেন্ট এখনো করতে অর্জন করতে পারিনি, তবে আমি ক্যাডেট কলেজ যাই অ্যাচিভমেন্টগুলো করতে চাই।
আচ্ছা আচ্ছা,
সেটা শুনে সে অনেক খুশি হয়েছিল। তারপরে বলছিল তোমার স্কুল লাইফ সম্পর্কে বলো, তোমার বন্ধুদের কাছে তোমার কোনো নিকনেম আছে কিনা।
হুম হুম হুম।
মানে বলা যেতে পারে আমাদের একাডেমিক সাইড বা কোনো জেনারেল নলেজ দিয়ে আমাকে খুবই কম প্রশ্ন করছে।